নমস্তে শ্রী সন্তোষী মাতৃরং সর্বদেবানাং পায়া প্রকৃত কন্যা তৃপ্তভ্যু তৃপ্তন্তু পূর্ণ ব্রহ্মরূপ স্বয়ং। জয় মা সন্তোষী মায়ের জয়, জয় মা সন্তোষী মায়ের জয়, জয় মা সন্তোষী মায়ের জয়, জয় সকল দেবদেবীর জয়, জয় সকল দেবদেবীর জয়, জয় সকল দেবদেবীর জয়। নমস্কার দর্শক বন্ধুরা, আমি আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা মায়ের আদেশে আমি আজকে তোমাদের এই বার্তা দিতে চলেছি। যাদের যাদের বাড়িতে কল আছে, এখন তো কল সবার বাড়িতেই আছে, কিন্তু এই কলে আমরা সব থেকে বড় একটা ভুল করি। কলে যদি প্রয়োজন না থাকে কখনোই কলটা চালিয়ে রেখো না। জল যখন বয়ে চলে যাচ্ছে, যখন অপ্রয়োজনীয় জল বয়ে চলে যাচ্ছে, তার সাথে কিন্তু তোমাদের অনেক সুখ শান্তি পজিটিভ জিনিসগুলো বয়ে চলে যাচ্ছে। এটা একটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ বার্তা আজকে আমি তোমাদের দিয়ে যাচ্ছি। অপ্রয়োজনীয় জল কখনোই নষ্ট করো না, তার সাথে কিন্তু তোমাদের অনেক শুভ জিনিস, অনেক পজিটিভ জিনিসও বেরিয়ে যায় বা বয়ে চলে যায়। জলকে কখনো বয়ে যেতে দিও না অহেতুক, ঠিক আছে? তোমাদের প্রয়োজনীয় জল তোমরা ব্যবহার করে কল সবসময় বন্ধ রাখো। রাস্তার কল সেটা আলাদা ব্যাপার, পারলে সেটাকেও বন্ধ করে দাও, ঠিক আছে? কিন্তু বাড়ির কল কখনোই অপ্রয়োজনীয় পাম্প চালিয়ে দিয়ে সেই যে জল বয়ে বেরিয়ে চলে যাচ্ছে, অহেতুক পড়ে যাচ্ছে, অহেতুক নষ্ট হয়ে যাচ্ছে, এইটা তোমরা কখনোই করো না। এর সাথে তোমাদের পজিটিভ জীবনের অনেক কিছু, ভালো চাকরি, ভালো অর্থনৈতিক দিক, ছেলেমেয়ের পড়াশোনার দিক, সমস্ত পজিটিভ বা শুভ দিক সব দিক কিন্তু ভেসে চলে যায়, ঠিক আছে? জলই হচ্ছে জীবন, তাই জীবনকে রক্ষা করতে হলে আগে জলকে বাঁচাতে হবে, ঠিক আছে? এবং এই জলকে ঠিকঠাক ব্যবহার করতে হবে। তোমরা বালতিতে ভরে রাখো বা গামলায় ভরে রাখো, যেভাবে তোমরা জলকে সংরক্ষণ করতে পারো সেটা করো, কিন্তু অহেতুক জল বয়ে যেতে দিও না, কল চালিয়ে রেখো না। কল চালিয়ে রাখলে জল পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, কোনো ব্যাপার না, এটাকে তোমরা মনে করো না। এই যে তোমরা এই জিনিসটাকে তোমরা এমনিই ছেড়ে দিচ্ছ যে ঠিক আছে টাইম কলের জল তো সময় মতন চলেই যাবে, এই মনে করে যে তোমরা কলটাকে খুলে রাখছো, তার পরিবর্তে কি হচ্ছে, তোমাদের অনেক শুভ জিনিস বা পজিটিভ জিনিস জীবন থেকে বা তোমাদের সেই বাস্তুটার থেকে বেরিয়ে চলে যাচ্ছে। এই হচ্ছে আজকের আমাদের গুরুত্বপূর্ণ বার্তা, যেটা মায়ের আদেশে আমি দিতে এসেছিলাম। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আমার প্রত্যেকটা সন্তান ভালো থাকুক, আমি এটাই কামনা করি মায়ের কাছে। মায়ের নাম জপ করে যাও, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।